নমস্কার আমার সকল বন্ধুদের, আজ পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখের অনেক শুভেচ্ছা তোমাদের সকলকে। তা আজকে আমি চলে এসেছি jora sakho thakur বাড়ি। তো আমি এই রাস্তা দিয়ে বহুবার গেছি এসেছি, কিন্তু কোনো দিনই আমি এই আসিনি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। তো আসার পথে দেখলাম যে, যাওয়ার পথে সরি, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে কিছু মাল্যদান করা হয়েছে, তাকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। তো আমিও তাকে মনে মনে প্রণাম করে এগিয়ে গেলাম। তো এখানে এসে গেছি, আসার আমি <laughs> ঢুকছি মানে আমার যেন নিজের একটা খুব ভালো একটা ফিল হচ্ছে যে আমি আসতে পেরেছি। তো কোনো দিনই আসিনি যেহেতু, সব বইতে পড়েছি, গল্পতে শুনেছি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তো আজকে যে সত্যি সত্যি আসতে পারবো এটা ভাবতে পারিনি, অনেকবারই চেষ্টা করেছিলাম। তো যাই হোক, এখন আমি বাড়ির ভেতরে প্রবেশ করছি। দেখো তোমরা তোমরা অনেকেই গেছো, এখানে প্রচুর ভিড়, আজকের দিনে অনেক অনুষ্ঠান হবে হয়তো এখানে। তো সেই কারণে প্রচুর মানুষ কত সুন্দর সুন্দর সেজে এসছে, প্রত্যেককে কত ভালো লাগছে। আমি তো শুধু ক্যামেরা করছি এটা ঠিকই, কিন্তু ক্যামেরা থেকেও আমি নিজের চোখে দেখতে বেশি পছন্দ করছি, কারণ এটা তো আমি ফার্স্ট দেখছি। দেখুন কত সুন্দর বাড়ি, আর এত বড় বাড়িতে উনি থাকতেন, এটা সত্যি আমাদের কাছে ভাবার বিষয়। দূরে দেখতে পাচ্ছেন ঠাকুরের কবিগুরুর মূর্তি আছে, সেখানে সব বাচ্চারা বুড়োরা যে যা পাচ্ছে উঠছে, মালা দিচ্ছে, ছবি তুলছে। আমি ওদিকটা যাইনি, তাকে মনে মনে শ্রদ্ধা প্রণাম জানিয়ে।
সোনার তরী, কত বড় বাড়িতে উনি থাকতেন ভাবা যায় সত্যি।
তা আমি এখন এই বাড়ির ভেতরে প্রবেশ করলাম। প্রচুর মানুষ ওখানে আগের থেকেই রয়েছেন, আজকে সকাল থেকেই ওখানে প্রচুর লোক, কারণ যেহেতু কবিগুরুর জন্মদিন স্বাভাবিক, সেটা তো লোকজন হবেই। আর এখানে চেয়ার পাতা আছে। প্রথমে তো আমি বাড়িটাই দেখে যাচ্ছি, বাড়িটার দিকেই তাকিয়ে রয়েছি যে ভেতরটা এত সুন্দর। তখনকার দিনের কাঠামোগুলো ঠিক এই একই রকমের, কারণ আমি বিভিন্ন জায়গায় গেছি, যত জায়গায় গেছি আমি দেখছি ওই একই ছাঁচের সব বাড়ি, কারণ তখনকার ইয়েটাই এরকম ছিল। যাই হোক, ওখান থেকে সিকিউরিটি দাদারা বললেন যে যেন ঘরগুলো আমরা আগে দেখে নিই, কারণ চারটের মধ্যে সমস্ত রুম বন্ধ হয়ে যাবে, তারপরে প্রোগ্রাম প্রোগ্রাম চালু হবে, তো সেই কারণে সকলকে ঢুকিয়ে দিয়ে মানে বললো যারা যারা দেখবেন সমস্ত রবীন্দ্রনাথ ঠাকুরের শয়নকক্ষ, কোথায় উনি জন্মেছেন, তারপরে কোথায় শয্যাশায়ী হয়েছিলেন, কোন ঘরে মৃত্যু হয়েছে, ওনার সমস্ত কিছু দেখার জন্য। তো যাই হোক, আমরা উপরে চলে গেলাম। এখানে ঠাকুরের সমস্ত ছবি রয়েছে, উনি যে যেখানে বসতেন আর কি। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, খুব তাড়া রয়েছে। এখানে একটা চেয়ারও আছে, আমি দেখাচ্ছি একটু জুম করে, বারবার করে মোবাইল বন্ধ করতে বলছে। এই যে এই চেয়ারে রবীন্দ্রনাথ ঠাকুর বসতেন, তো সেগুলোকে খুব সুন্দর করে আটকে রাখা হয়েছে। সত্যি এখনও আমরা দেখতে পাচ্ছি, এই জন্য অনেক নিজেদেরকে আমি তো ভাগ্য বলে মনে করছি যে হ্যাঁ, আমার ভাগ্য ভাগ্যে আছে তাই দেখতে পাচ্ছি। তো আমরা বাইরে থেকে একটুখানি আবার বাইরে একটু ক্যাপচার করে নিলাম। দেখুন কতটা এরিয়া নিয়ে এখানে আমার শোনা যায় যে, শুনলাম আর কি, নাকি সাতশোখানা রুম আছে এখানে। তো আমি তো জানি না, বললো তার মধ্যে দেড়শোটা রুম হয়তো খোলা হয়েছে। সবাই আজকে আসবে, সেই পঁচিশে বৈশাখে আজকে মানুষ আসবেন, সবাই দেখবেন, তার জন্য সব রুম খোলা হয় না। এই রুমটার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত পোশাক আশাকগুলো আছে। এক একটা জায়গায় এক একটা জিনিস দেখানো। এই যে এই ড্রেসগুলো উনি যে পরতেন, হ্যাঁ, এখনও সেইভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। আজকে এতগুলো বছর আগের জিনিস। এখানে যে কালো একটা ড্রেস আছে, যেহেতু ড্রেসটা কালো তাই না বোঝা যাচ্ছে না। এই যে আমি চেষ্টা করছিলাম ক্যামেরাতে মানে যতটা পারবো নেওয়ার, আয়না টাইপের রয়েছে তো তাই অতটা ইয়ে হচ্ছে না। এইটা আয়না, এই এই আয়নাটা ঠাকুর আয়না দেখতেন কবিগুরু। যাই হোক, বেরিয়ে যাচ্ছি আমি, মানে বেরিয়ে যাচ্ছি বলতে আবার একটা অন্য ঘরে গেলাম। এখানে ওনার বিছানা আছে, এখানে উনি শুতেন। হ্যাঁ, বারবার করে লিখে দিয়েছি ওখানে যে কেউ যেন হাত না দেয়, কিন্তু সেই হাত দিচ্ছে সবাই, আমি হাত দিলাম না। কিছুটা রুলস মেনে চলাটাই উচিত। দেখুন এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, এগুলো স্বাভাবিক, সরকারের দায়িত্ব আছে, তাই জন্য সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে যেন কোনো জিনিসের ক্ষতি না হয়। দেখুন বাড়ির প্রত্যেকটা জিনিস আগেকার কাঠামোগুলো এখনও সেম রয়েছে, সেই পাখা। খুব ভালো লাগছে আমার দেখতে। আমি আবার আসবো কোনো এক সময়। বা বাড়ির ঘরের প্রতিটা ঘরে বিভিন্ন জায়গায় তিনটে চারটে করে পাঁচটা করে ক্যামেরা লাগানো আছে, এটাই স্বাভাবিক, কারণ এত বড় বাড়ি কোনো ক্ষতি না হোক। তো আমরা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। বাইরে থেকে, এই ভেতর থেকে যে ইয়েটা আমরা রেলিং থেকে আমি কিছুটা আবার বাড়ির ভেতরের ওইটা তুললাম, যেখানে আমি প্রথমে এসে ঢুকেছিলাম। দেখুন ওপর থেকে কতখানি এরিয়া নিয়ে না, মানে উঠোন, এটা হচ্ছে ভেতরের উঠোনটা, মানে উঠোনই বলা যায় এগুলো। এখানে আমি যেটা দেখলাম বারান্দা বা ঘরগুলো দুটো করে বারান্দা, একটা ঘরের ভেতরের দিকে বারান্দা, আবার একটা বাইরের দিকে বারান্দা। এখানে কবিগুরু মারা গেছেন হয়তো, এই কক্ষটায় উনি মারা গেছেন। এখানে ফুল টুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। সত্যি বলতে কথা বলতে বলতে আমার নিজের চোখও ভিজে আসছে।
যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ঘটনা যারা জানেন, আমরা তো কিছুই জানি না, যারা সত্যি প্রকৃত তাদের শিক্ষিত মানুষ তারা অনেক কিছু জানেন। আর বাইরে বেরিয়ে এসে আমরা দেখলাম এখানে ঠাকুরকে অপারেশন করার জন্য যে বাইরে থেকে বিদেশ থেকে ডাক্তার এসেছিল, কারণ ওনার শারীরিক অবস্থা খারাপ ছিল, উনি হেঁটে বাইরে যাওয়ার মতন সেরকম অবস্থা ছিল না, তাই ওখান থেকে বিদেশ থেকে ডাক্তার নিয়ে সেখানে সার্জারির জন্য করা হয়েছে। সব কিছুই এই বাড়ির মধ্যেই, মানে রাজার বাড়ি যদি বলতে হয় যে কাকে বলা হয়, চোখে না দেখলে বোঝা যায় না। দেখুন মনে হয় যেন আজও জ্বলজ্বল করছে সব কিছু। এই এই ঘরটার মধ্যে কবিগুরুর সমস্ত ওই যে হাতের আঁকা, প্রথম উনি কি এঁকেছিলেন, হয়তো সব আঁকা তো আর সেইভাবে উনি যেটা ওনার নিজস্ব হাতের আঁকাগুলো সব রয়েছে। এই যে এখানে উনি কীভাবে কি এঁকেছিলেন, আমি খুব তাড়াতাড়ির মধ্যেই দেখাতে হচ্ছে আমাকে, কারণ বা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। তো আরও একটা জিনিস যেটা এখানে রাখা আছে, গীতাঞ্জলি, যেটা ওনার ইয়ে রয়েছে, সেই এই গীতাঞ্জলির ইয়েটা তো আমি শান্তিনিকেতনেও দেখেছি। আর এখানে নোবেলটা রাখা রয়েছে, যদিও এই নোবেলটা ডুপ্লিকেট, অরিজিনালটা রাখা আছে শান্তিনিকেতনে, অরিজিনালটা তো হারিয়ে গেছে, তো ওখান থেকে আবার পাঠানো হয়েছিল। যাই হোক, এগিয়ে আসলাম এখান থেকে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আঁতুড় ঘর। উনি এই ঘরে জন্মেছিলেন, ওনার মা এই যে জায়গাটা সিল দেওয়া আছে ওখানটা আঁতুড় পালন করেছিলেন। তাই ওনারা আমাদের বললো দাদারা এটা দেখে যেতে, তাই আমরা দেখে গেলাম।
ওই ঘরে জন্মেছেন উনি।
মুশকিল না, আজকের দিনেই তো তোমরা খুলেছো, আজকের দিনে
হ্যাঁ, ওই যে ভেতরের ঘরটা, ওই যে প্রদীপটা।
ওই যে ভেতরে কাঠের দরজাটা ভেঙে গেছে, বুঝতে পারলি তো?
আচ্ছা, ও কাঠের দরজা আছে না একটা?
এই তো কাঠের দরজা, এটা ভেঙে গেছে বলে কাঁচ দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, আসলে বুঝতে পারা যাচ্ছে না।
ওখান থেকে আমরা বেরিয়ে এলাম, প্রচণ্ড ভিড়, বাইরের ইয়েটা একটুখানি তুলে নিলাম। সব জায়গায় একই কাঠামো, আমি বললাম না যে ধরুন বাইরে একটা বারান্দা, ভেতরে একটা বারান্দা, এবং তার ভেতরের বারান্দার মাঝখানে মাঝখানে এই যে উঠোন। কলকাতার অধিকাংশ বাড়িগুলো সেম ছাঁচে। তো এইখান থেকে এতগুলো দরজা যে যদি ছেড়ে দেওয়া হয় মানুষ খুঁজে পাবো না যে কোনখান দিয়ে আমরা ঢুকেছি আর কোথা দিয়ে বেরোলাম। তো যে অসম্ভব ভিড়, মানুষ ভিড় ঠেলে আমরা বেরো বেরোনোর সময় ডান দিকে আরেকটা রুম দেখলাম, এই জায়গাটা আমাদের প্রবেশ করা বারণ, মানে এখানে একটু ভেঙে ভুঙে গেছে, যাই হোক ওনারা রিপেয়ারিং করছে। তো এই প্রতিটা জায়গায় ওনার যেন ছোঁয়া স্পর্শ যেন মনে হচ্ছিলো কীরকম, এই জায়গাগুলো ঢুকতে দিলেন না। যাই হোক আমরা যতটুকু দেখেছি ততটুকু দেখে আমরা বাইরে বেরিয়ে আসলাম। খুব সরু রাস্তা, এক এক করে নামতে হয়েছে। তো বাইরে আসার পথে আমি আরেকটুখানি ভিডিও করলাম এই কারণে, একজনকে দেখা গেল যেটা আমি ফেসবুকের মাধ্যমে এতদিন দেখেছি, একজন রবীন্দ্রনাথ ঠাকুরের মতন দেখতে, তাই ওনাকে নিয়ে সবাই ফটো তুলছেন বা ভিডিও করছেন, টাকা দিতে হচ্ছে। তো আমি ওই দিকটা আর এগোলাম না, আমি আমার মতন ওখানে শো দেখার জন্য গেলাম। সেখানে শো দেখতে গিয়ে দেখলাম যে দরজা বন্ধ, ওরা পার্স একটা টিকিট না হলে ওরা ঢুকতে দেবে না। তো যাই হোক, ফিরে আসছিলাম, এমন সময় এক দিদির সাথে আমার দেখা হলো। এই যে দিদিরা ঢুকছেন, এরকমই একজন দিদি, আমি দিদি নাম্বার ওয়ানে গেছিলাম, ওনার সাথে পরিচিত, তো ওনার সাথে এখানে দেখা, উনি গান করেন, তাই উনি টিকিটটা দিলেন।
বন্ধুরা, আমি কিছুটা প্রোগ্রাম দেখছিলাম, তো দেখার পর অনেকক্ষণ হয়ে গেল, তা আর ভাল লাগছিল না। গান হচ্ছিল, এখানে তিনটে স্টেজ আছে, একটা রবীন্দ্র মঞ্চ, ওইদিকে আছে সোনার তরী, আর ওইদিকেরটা একটা কী নাম, তো সব মিলিয়ে এক এক জায়গায় এক এক রকম প্রোগ্রাম হচ্ছে। তো আজকের মতন আমি এখানেই শেষ করছি, কারণ আমি অনেকক্ষণ হয়েছে এসছি, এবার বাড়ি ফিরতে হবে। এখানে তো যে যার মতন রিলস বানাতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত, কে আর অনুষ্ঠান শুনছে। তাও আমি শুনলাম কিছুক্ষণ, একটা পার্স পেয়েছিলাম, একজন আমাকে দিয়েছিলেন, তো খানিকক্ষণ বসে থাকার পর এবার আমি বাড়ি যাব। তো আজকের মতন এইটুকুনি, অনেক ভিডিও করেছি, আর এর সাথে ছাড়তে ছাড়তে একটু টাইম লাগবে। তো দেখো আমি সাজিয়ে সাজিয়েও নি সেরকম, আর অতটা ভালোও লাগছে না, কীরকম লাগছে। অনেকক্ষণ এসছি, আর এখানে এক একজন খুব সুন্দর সুন্দর সেজে এসছে, খুব সুন্দর সুন্দরভাবে গয়নাগাটি পরেছে, হ্যাঁ তারা খুব ভালো লাগছে তাদেরকে দেখতে। আর আমি এমনভাবে আসি, সব জায়গা তো একই জাগিয়ে, আমার তো সাজটা নিয়ে অত ম্যাটার করে না, আমি ওই যেমন হোক তেমনই চলে আসি। যাকে তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, আর প্রতিটা মুহূর্ত ভালোভাবে কাটাও, এটাই বলতে চাই। তো আজকের মতন গুড নাইট, টাটা।